আসসালামু আলাইকুম দর্শক, আমরা দুইটা পাকিস্তানি শাহিওয়াল ব্রাহ্মা করস, এটা ব্রাহ্মা 709-এর বাচ্চা, এটা শাহিওয়াল গাভীর পেটে দিয়েছিল। এই গাভীর বাচ্চাটা শাহিওয়াল এবং ব্রাহ্মা করস, এটা ষাঁড় বাচ্চা, এটার বয়স 6 মাস। এই যে বাচ্চাটা, এর যে নাভি কম্বল, আল্লাহর রহমতে খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। এটা হলো ষাঁড় বাচ্চা, এটা 6 মাস বয়স। 6 মাসেই এর কত সুন্দর গ্রোথ দেখেন বাচ্চাটার নাভি। এটা আমরা এক প্রান্তিক খামারিদের কাছ থেকে এটা সংগ্রহ করা। এটা ষাঁড় বাচ্চা, খাবার দাবার সব কিছু খায়। আর দ্বিতীয়টা হলো এটা একটা শাহিওয়াল ব্রাহ্মা করস, এটাও একটা আপনার বকনা, এটা মেয়ে বাচ্চা। এই দুইটা বাচ্চা, এই যে বাচ্চাগুলা দেখাইতেছি, বাচ্চাটা নাভি এবং তলা, পিছনের যে তলাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এগুলা 709-এর বাচ্চা, এটা ব্রাহ্মা করস, শাহিওয়াল, দুইটাই গরু শাহিওয়াল দিয়েছিল শাহিওয়াল গাভীতে। এর যে কানগুলা দেখেন, কম্বলটা দেখেন, শাহিওয়াল বকনাটা, দুটোটা বাছুর দেখেন অনেক সুন্দর বাছুর। এই কোয়ালিটির বাছুরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এই ষাঁড় বাচ্চাটা দেখেন, এগুলা যারা প্রান্তিক খামারি আছেন, বাছুর দুইটা আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম কি আসে বিষয়। একবারে নাভি কম্বল থেকে শুরু করে গলা কম্বল পর্যন্ত অনেক সুন্দর বাছুর এগুলা। আমরা গ্রাম অঞ্চলে প্রান্তিক খামারিদের কাছ থেকে যেখান থেকে সংগ্রহ করছি সেখানেই আমরা এই ভিডিওটা করতেছি। এই বকনাটা, এটা মন্ডি, বকনাটা মন্ডি। এই যে শিং নেই, শিং হবে না। কানগুলো দেখেন, গলায় কম্বল। ঠিকানাটা যশোর নাভারণ আমাদের ঠিকানাটা। আর ষাঁড় বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চার চোষটা দেখেন, চোষটা কত সুন্দর চোষ। এই যে বাচ্চাটার চোষ এবং নাভি কম্বল কত সুন্দর। যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করলে বাছুর দুইটা নিতে পারবে। দুটো বাছুর আলোচনা সাপেক্ষে কথা বলবো আমরা। যদি কোনো দর্শকের জোড়াই নেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন বাছুর দুইটা, বকনা আর একটা ষাঁড়। ষাঁড় বাচ্চাটা দেখেন, পা নাভি কম্বল।